গিবত গিবত এমন একটা কাজ যেটা আমরা জানতে বা অজান্তে করে থাকি, অথচ এটা কত বড় যে গুনার কাজ আর এর জন্য যে আমরা জাহান্নামেও যেতে পারি সেটা কিন্তু আমরা জানি না। তাহলে সর্বপ্রথম আমরা জেনে নিই যে গিবত বলে কাকে। আল্লাহ রসুলকে যখন সাহাবারা জিজ্ঞেস করে যে হ্যাঁ আল্লাহ রসুল, গিবত কাকে বলে, তখন আল্লাহ রসুল বলে, তোমার ভাইয়ের নামে এমন কথা বলা যেগুলো সে পছন্দ করে না। তখন সাহাবারা জিজ্ঞেস করে যে হে আল্লাহ রসুল, যদি সেই কমিগুলো তার মধ্যে থাকে? তখন আল্লাহ রসুল বলে, যদি সেই কমিগুলো থাকে তারপরেই তো সেটা গিবত, যদি না থাকে তাহলে তো তুমি তোমার ভাইয়ের নামে মিথ্যে কথা বললে। আল্লাহ রসুল বলেন যে গিবতকারীকে জাহান্নামে তামার নখ দেওয়া হবে, আর সে সেই নখ দ্বারা নিজের মুখ আর নিজের বুককে সবসময় চিরতেই থাকবে। আল্লাহ রসুল বলেন, দ্বিমুখী স্বভাবের লোক যারা, তাদেরকে কেয়ামতের দিন দুটো আগুনের জিহ্বা দেওয়া হবে। দ্বিমুখী বলতে এমন মানুষ যারা দুদিকে দুরকম কথা বলে, মানুষের মধ্যে ঝগড়া সৃষ্টি করে। এবার হয়তো এমনও কিছু মানুষ আছে যারা ভাবে যে আমরা তো গিবত করি না, কিন্তু গিবত যদি তাদের সামনে করা হয় তারা কিন্তু খুব মন দিয়ে শোনে আর খুশি হয়। তাদের বিষয়ে আল্লাহ রসুল বলেছেন যে যাদের কান গিবতে ভর্তি হয়েছে তারা জাহান্নামে যাবে। তাহলে আমরা যেন গিবত করা থেকে বাঁচি।